আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লার সবচেয়ে সুন্দর জায়গা, যেটা হচ্ছে কুমিল্লার রূপসাগর পার্ক। আর এটা তত্ত্বাবধানে আছেন না এখানকার যে সেনাবাহিনী আছে ক্যান্টনমেন্ট, তারা হচ্ছে এটার তত্ত্বাবধানে আছেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবো। তো চলুন আমরা আজকে এই পার্কটা একটু ঘুরে দেখি।
কুমিল্লা শহরের একেবারে হৃদয়ে ক্যান্টনমেন্ট এলাকার ভিতরে অবস্থিত এক অপূর্ব সুন্দর জায়গা রূপসাগর পার্ক। নাম শুনলেই বোঝা যায় এখানে আছে সৌন্দর্য, প্রশান্তি আর পরিপাটির এক দারুণ মিশেল। এই পার্কটি নির্মাণ ও পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী, তাই পুরো জায়গাটিতে রয়েছে শৃঙ্খলা, পরিচ্ছন্নতা আর এক বিশেষ নিরাপত্তাবোধ। প্রবেশের মুহূর্ত থেকেই মনে হয় যেন এক অন্য জগতে এসে গেছি, যেখানে নেই শহরের কোলাহল, নেই ধুলিবালি, শুধু প্রকৃতির ছোঁয়া। পার্কের চারপাশ জুড়ে সাজানো হয়েছে নানা প্রজাতির গাছ আর ফুল। প্রতিটি গাছের নিচে সুন্দর করে বসার ব্যবস্থা, ছোট ছোট আসন, কাঠের বেঞ্চ, এমনকি দৃষ্টিনন্দন কর্নারও তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য। দিনের বেলা রোদের ঝলমলে এই পার্কটি বিকেল নাগাদ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। রূপসাগর পার্কের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর মাঝখানের বড় পুকুর। এই পুকুরের মাঝখানেই চোখে পড়ে এক শান্ত মনোমুগ্ধকর দৃশ্য। চারপাশের গাছপালা আর পানিতে তাদের প্রতিফলন যেন এক একে বানিয়ে তুলেছে আয়নার মতো সুন্দর। অনেকে বলে কুমিল্লার মধ্যে সবচেয়ে পরিপাটি এবং গুছানো পার্ক বলতে গেলে সেটি হচ্ছে এই রূপসাগর পার্ক। এখানে আসা দর্শনার্থীদের বেশিরভাগই হলো কাপল, তাই সিঙ্গেলরা এখানে আসলে অবশ্যই একা আসবেন না, সঙ্গে বন্ধুবান্ধব নিয়ে আসবেন। দিনের আলো ফুরিয়ে গেলে সূর্যাস্তের সময় এই পার্কের রূপ যেন আরও বেড়ে যায়। পুকুরের পানিতে সূর্যের শেষ আলো প্রতিফলিত হয়ে যে দৃশ্য তৈরি হয় তা সত্যিই এক অন্যরকম শান্তি এনে দেয় মনে। যারা প্রকৃতি ভালোবাসে, একটু নিরিবিলি সময় খোঁজে, তাদের জন্য রূপসাগর পার্ক নিঃসন্দেহে কুমিল্লার সেরা গন্তব্যগুলোর একটি। শৃঙ্খলাবোধ পরিবেশ, পরিপাটি গাছপালা, সুন্দর পুকুর আর শান্ত বাতাস সব মিলিয়ে রূপসাগর পার্ক যেন এক টুকরো প্রশান্তির ঠিকানা। যদি কখনো কুমিল্লায় আসো তবে অবশ্যই ঘুরে আসবে এই জায়গাটা থেকে, কারণ এই পার্ক শুধু দেখার নয়, অনুভব করারও একটি স্থান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।